SIP করলেই কি নিশ্চিত লাভ, কোটিপতি হতে চলেছেন? না, আসলে এই প্রসঙ্গে কথা হলে অনেকেই বলে যে মাস গেলে আমি বেশ মোটা টাকা এসআইপিতে জমা করি, ভবিষ্যতে আমাকে আর ভাবতে হবে না। আসলে কি তাই? হিতে বিপরীত হতে পারে। এমন অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে, Motilal Oswal, L I C, J M finance, হ্যাঁ এরকম অনেক ফান্ড রয়েছে, বা ইউটিআই, এরকম অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে যেগুলোতে রিটার্ন কিন্তু বারো পার্সেন্টও পৌঁছয়নি। তাহলে রিটার্ন যদি আমার বারো পার্সেন্ট নাই পৌঁছয়, দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট এরকম যদি রিটার্ন হয়, এভারেজ রিটার্ন হয়, তাহলে কম্পাউন্ডিংটা কিন্তু আমরা সেভাবে পাবো না। এবং তার সাথে সাথে মাথায় রাখতে হবে যে যদি আমি বারো পার্সেন্ট নাই পাই, তাহলে নিফটি যেখানে রিটার্ন দেয় গড়ে বারো পার্সেন্ট করে, তাহলে আমি নিফটি ইটিএফে ইনভেস্ট করবো, তাহলে চার্জ দিয়ে কেন আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে যাব? তো সেই জায়গায় এই সমস্ত বিষয়গুলো জেনে বুঝে তবেই কিন্তু মিউচুয়াল ফান্ড বলুন বা স্টক বলুন, যে কোনো জায়গায় কিন্তু ইনভেস্ট করতে হয়। দেখুন, রিলায়েন্স বা টাটা মোটর এরকম বেশ গুরুত্বপূর্ণ নাম করা মানে স্টকগুলোও কিন্তু কখনো কখনো আট দশ বছরের জন্য একই রেঞ্জে থেকে গেছে। তো সেই জন্য এই সমস্ত জায়গায় যদি SIP করা যায় তাহলে তার রিটার্নটা সেভাবে পাওয়া যাবে না। একটা টোটাল ম্যানেজমেন্ট করে ঠিকঠাকভাবে তবেই কিন্তু SIP করতে হয় বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হয়। নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করবো SIP কি, এসআইপির গুরুত্ব কী, আমাদের SIP কেন করা উচিত, এবং তার সাথে সাথে এই যে যে বিভিন্ন মিউচুয়াল ফান্ড রয়েছে দেখাবো তোমাদেরকে স্ক্রিনের সামনে, যে সেগুলোতে ভালো ফান্ড হওয়া সত্ত্বেও, বড় ফান্ড হওয়া সত্ত্বেও, হাজার কোটির উপরে ফান্ড হওয়া সত্ত্বেও সেগুলো কিন্তু ভালো রিটার্ন দেয়নি, দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট এরকম একটা এভারেজ রিটার্ন দিয়েছে। দেখুন, যদি এগারো পার্সেন্ট রিটার্ন দেয়, মানে দশ বা বারোর মাঝামাঝি যদি এগারো পার্সেন্ট রিটার্ন দেয়, তাহলে দশ বছর যদি আমি দু হাজার করেও জমান, দশ বছরে আপনি যদি দু হাজার করেও জমান, তাহলে কিন্তু জমা পড়বে দু লাখ চল্লিশ হাজার টাকা। আর দশ বছর পরে আপনি পাবেন চার লাখ চব্বিশ হাজার টাকা, মানে সেটা ডবলও কিন্তু হবে না। যদি ডবল হতো তাহলে চার লাখ আশি হাজার হতে হতো। তাহলে সেই জায়গা থেকে আমি কেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে যাব? তো সেই জন্য আমাদের কিন্তু বুঝে শুনে কিন্তু ইনভেস্ট করতে হবে। তাহলে প্রথমেই আমরা আলোচনা করে নিই যে SIP বলতে আসলে কী বোঝায়। দেখুন, SIP হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, অর্থাৎ যে একটা সিস্টেম ওয়াইজ যে প্রত্যেক মাসে মাসে বা প্রত্যেক সপ্তাহে, আপনি চাইলে প্রত্যেক দিনও করতে পারেন, যে আমরা সাধারণত মাসে মাসে বেশি ইয়ে করি, তো সেক্ষেত্রে যে প্রত্যেক মাসে মাসে একটা নির্দিষ্ট টাকা আপনি জমা করছেন। এবার এতে দুটো লাভ হচ্ছে, একটা লাভ হচ্ছে যে টাকাটা জমা হচ্ছে, আর দ্বিতীয়ত যে আপনার টাকাটা যেখানে জমা হচ্ছে সেখান থেকে একটা কম্পাউন্ডিং রিটার্ন কিন্তু পাওয়া যাবে। তো সেই জন্য আমরা SIP করি। এবং দেখুন, এই SIP কিন্তু বিভিন্ন ক্ষেত্রে করা যায়। একটা হচ্ছে আপনি চাইলে গোল্ড SIP করতে পারেন, মানে প্রত্যেক মাসে মাসে নির্দিষ্ট পরিমাণ গোল্ড কিনতে পারেন। আপনি চাইলে আপনি বন্ড কিনতে পারেন, আপনি চাইলে মিউচুয়াল ফান্ডে করতে পারেন, আপনি চাইলে স্টকে করতে পারেন। আর সবচেয়ে ভালো রিটার্ন কিন্তু পাওয়া যায় এই শেয়ার মার্কেটে, মানে এই মিউচুয়াল ফান্ড বা স্টক যাই হোক না কেন, এটা কিন্তু সেই শেয়ার মার্কেটেরই কিন্তু অংশ রয়েছে। এই যে শেয়ার মার্কেটে আপনার আসা উচিত কি উচিত না, তাতে রিস্ক কতটা, এই নিয়ে আমাদের ভিডিও করা রয়েছে, আই বটমে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিন, তাহলে আপনার আরও বেশি সুবিধা হবে। তো যাই হোক, তো সেই জায়গা থেকে আসলে আমাদের এই যে প্রতিনিয়ত যে ইনফ্লেশন হচ্ছে, সেই প্রতি বছরের ইনফ্লেশনকে বিট করতে হলে আমাদের কিন্তু স্টক মার্কেটে আসতেই হবে। মানে আমাদের আমাদের মতো সাধারণ মানুষের জন্য কিন্তু স্টক মার্কেটই একটা বেশ সুইটেবল জায়গা। তো সেই জায়গা থেকে মিউচুয়াল ফান্ড এবং স্টক মার্কেটের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজাররা স্টক মার্কেটে ইনভেস্ট করবে, আর এখানে যদি আপনি নিজে সরাসরি স্টক ইনভেস্ট করেন তাহলে সেইভাবে যে আপনি টোটাল একটা ফান্ড তৈরি করলেন, যে আপনার দশটা স্টক সিলেক্ট করে নিলেন যে প্রত্যেক মাসে মাসে আপনি এই স্টকগুলোতে ইনভেস্ট করে যাবেন, তো সেক্ষেত্রে এইভাবেও SIP করা যেতে পারে। আচ্ছা, SIP বলতে কি বুঝি সে তো আমরা আলোচনা করলাম। এবারে আমরা আলোচনা করবো যে SIP আসলে কি, এসআইপির গুরুত্বটা কি আর কি। হুম তো দেখো SIP, দেখো তুমি কত টাকা ইনকাম করছো সেটা কিন্তু বড় কথা নয়, তোমার ইনকামের সাথে সাথে তুমি যে সঞ্চয়টা করছো সেই সঞ্চয়টা থেকে পরবর্তীতে তোমার কত টাকা ইনকাম হবে সেটা কিন্তু তোমার ইনকামকে আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। যে তুমি যদি তুমি হয়তো এখন তিরিশ হাজার টাকা ইনকাম করো, সেই জায়গা থেকে তুমি মাসে মাসে দশ হাজার টাকা জমাচ্ছ, কিন্তু সেই দশ হাজার টাকাটা যদি এই কম্পাউন্ডিং রিটার্ন হয় তাহলে কিন্তু যদি একটা পনেরো পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়, যদি পনেরো পার্সেন্টও পাওয়া যায় তাহলেও কিন্তু সেটা একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছয়। অথচ যদি সেই টাকাটাই তুমি যদি অন্য জায়গায় ইনভেস্ট করো, সাধারণ জায়গায় বা ব্যাংকে রেখে দাও, তাহলে কিন্তু ইনফ্লেশনের জন্য সেই টাকাটা কিন্তু উল্টে কমে যাবে। তো সেই জন্য তুমি তিরিশ হাজার টাকা করো, অথচ কেউ দেখা গেলো কুড়ি হাজার টাকা ইনকাম করে কিন্তু সে সেখান থেকে পাঁচ হাজার টাকা করে SIP করছে, তো সেখান থেকে কম্পাউন্ডিং রিটার্ন করে কিন্তু তোমার থেকেও সে অনেক বেশি এগিয়ে যাবে। তো ভবিষ্যতে আমাদের যদি এগিয়ে যেতে হয় তাহলে কিন্তু এসআইপির মাধ্যম দিয়েই কিন্তু আমাদেরকে এই ইনভেস্টমেন্টটা করে যেতে হবে। আর তার থেকে একটা ব্যাপার যে শুধুমাত্র ইনভেস্ট করলেই কিন্তু হলো না, জেনে বুঝে কোনটা আমাদের জন্য সুইটেবল, কোনটা যে করাচ্ছে সেই এজেন্টের লাভের জন্য না, আমাদের নিজেদের লাভের জন্য কোনটা বেশি ভালো হবে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরও একটা বিষয় রয়েছে, প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড তারা কিন্তু একটা চার্জ কাটে, সেই চার্জটাও দেখার বিষয় রয়েছে। আলফা, বিটা, শার্প রেশিও এরকম বিভিন্ন রেশিও রয়েছে, সেই রেশিওগুলো দেখে কোনটা শুধু সিএজিআর রিটার্ন নয় যে সিএজিআর রিটার্নটা অনেক পার্সেন্টেজ আমরা দেখছি যে দু বছর তিন বছরের জন্য ভালো দিয়েছে, ব্যাপারটা তা নয়। আমাদের মাথায় রাখতে হবে মিউচুয়াল ফান্ড মানেই বা SIP করা মানেই সেটা কিন্তু লং টার্মের জন্য, মানে মিনিমাম দশ বছর এবং তারপরে পনেরো কুড়ি বছর, যত বেশি সময় হবে তত কিন্তু তার রিটার্নটা বেশি, কম্পাউন্ডিং রিটার্নটা কিন্তু পাওয়া যাবে। সেই জায়গা থেকে আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আমরা কোথায় আমরা কোথায় ইনভেস্ট করব, কোথায় SIP করব, নিজে জেনে বুঝে তবেই কিন্তু সেখানে ইনভেস্ট করব। আচ্ছা, যে ফান্ডগুলোর কথা বলছিলাম যে যেগুলোতে ভালো রিটার্ন দেয়নি মোটামুটি বারো পার্সেন্টের নিচে, যেমন মতিলাল ওসওয়াল ফোকাস ফান্ড, যে দশ বছরের যদি আমরা রিটার্ন দেখি তাহলে এগারো পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট, এবং এটার বেঞ্চমার্ক কিন্তু নিফটি ফাইভ হান্ড্রেড, মানে ভালো বেঞ্চমার্ক, এবং তার সাথে সাথে এর এইউএম মানে টোটাল অ্যাসেট কিন্তু এক হাজার পাঁচশো চুয়ান্ন কোটি। তাহলে এক হাজার পাঁচশো চুয়ান্ন কোটি কিন্তু কোম্পানির টাকা না, আমার আপনার মতো সাধারণ মানুষের টাকা কিন্তু আমরা তাদেরকে দিয়েছিলাম যে তোমরা তোমাদের ফান্ড ম্যানেজারকে দিয়ে এটা বেশ ভালো একটা কম্পাউন্ডিং গ্রোথের একটা জায়গা তৈরি করো, কিন্তু এরা কিন্তু সেরকমভাবে সেই জায়গায় আমাদের যেটা আশা ছিল সেই আশা কিন্তু পূরণ করতে পারেনি। আবার যদি এলআইসি ফ্লেক্সি ক্যাপ ফান্ড দেখি তাহলেও কিন্তু সেই একই রকমভাবে দেখবো এদের ফান্ডও কিন্তু নশো উনআশি কোটি টাকার, এবং সেই জায়গা থেকেও এরা কিন্তু মাত্র টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে দশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। এবং ইউটিআই ইন্ডিয়া কনজিউমার ফান্ড যেটা রয়েছে সেটাও কিন্তু আমরা দেখছি যে এগারো পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট দিচ্ছে, অথচ এর এক্সপেন্স রেশিও দেখো ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ, মানে তোমার লাভ হলো কি না লাভ হলো তাতে কিছু যায় আসে না। এরা মিউচুয়াল ফান্ডের এরা ফান্ড ম্যানেজার বা এই কোম্পানি কিন্তু তোমার কাছ থেকে এই ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ এই পার্সেন্টেজটা কিন্তু তারা কেটেই নেবে। তো সেই জায়গা থেকে সেই জন্য সবসময় নিজেদেরকে সতর্ক হয়ে তবেই কিন্তু সেই জায়গাতে কিন্তু ইনভেস্ট করা উচিত। তারপরে এই যে জে এম লার্জ ক্যাপ, এখানেও এগারো পয়েন্ট নাইন ফাইভ পার্সেন্ট। তারপরে তরাস ফ্লেক্সি ক্যাপ, এখানেও আমরা দেখছি nine point five eight percent. নতুন কোনো ফান্ড এলো, না জেনে না বুঝে সেখানে ইনভেস্ট করলাম এবং সেখানে কিন্তু আমরা ভালো রিটার্ন আশা করতে পারি না। ভালো রিটার্ন আশা করতে হলে আমাদের কিন্তু বিভিন্ন রেশিওগুলো দেখতে হবে এবং যেখানে দেখা যাবে যে তার বেঞ্চমার্ক কী, সেই ফান্ডটার এজ কত, তার এইউএম কত, মানে টোটাল কত ফান্ড রয়েছে, মানে মোটামুটি পাঁচ হাজার কোটির ওপরে একটা ইয়ে বা এক হাজার পাঁচশো এক হাজার কোটির ওপরে দেখতে হবে সেই ফান্ডটা। এবং তার সাথে সাথে শুধু তিন বছর পাঁচ বছর নয়, দশ বছরের সিএজিআর রিটার্নটা কত রয়েছে এবং তার সাথে শার্প রেশিও, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, হ্যাঁ, আলফা, বিটা এবং এক্সপেন্স রেশিও, এই সমস্ত বিষয়গুলো দেখে তবেই কিন্তু সেখানে ইনভেস্ট করা উচিত। আমরা এই টোটাল বিষয়টা নিয়ে প্রত্যেকটা কোন রেশিও কোনটা বেশি হলে ভালো, কোনটা কম হলে ভালো, সেই বিষয় নিয়ে ডিটেলসে আমরা ভিডিও করেছি। এর পরের অংশটা আপনারা আই বটমের লিঙ্ক থেকে পরের অংশটা দেখে নেন, তাহলে কোন মিউচুয়াল ফান্ড আপনার জন্য বেস্ট সেই বিষয়টা আপনি বুঝতে পারবেন। আচ্ছা, এই যে আপনার কোন ফান্ড নেওয়া রয়েছে সেটা আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন এবং আপনি এই রেশিওগুলো, আর আপনি যদি এই রেশিওগুলো খুঁজে না পান কমেন্ট করে জানান যে আপনার কোন ফান্ড রয়েছে, তার কোন রেশিও প্রয়োজন, আমি আপনার সেই কমেন্টের রিপ্লাই দেবো এবং সেখান থেকে আপনি দেখে নিয়ে যাচাই করে নিতে পারেন যে আপনি যে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করেছেন সেটা ঠিকঠাক কিনা। অন্ধভাবে নয়, জেনে বুঝে ইনভেস্ট করুন, তবেই আপনার কাছে SIP হবে স্মার্ট ইনভেস্টমেন্ট প্ল্যান। দেখুন, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদেরকে সতর্ক করতে ভুলবেন না, শেয়ার করুন আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই রকমের আরও ভিডিও আপনার কাছে সবার প্রথমে এসে পৌঁছয়।